Welcome back to my channel Payel Pramanik. সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, ভালো নেই, শরীরটা খারাপ। তো গুড মর্নিং সবাইকে। আর
আজকে আর অফিস যেতে পারবো না, ওগুলো বল। নাহলে লোকে তো চ্যানেল দেখবে তো, দিয়ে বাবা মাকে আর কাকুকে সবার আগে বলে দেবে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আজকে আমার সত্যি শরীরটা খারাপ, তো আমি রেডি হয়ে গেছি। শরীর খারাপ হলো মন্দির যাবো, ভগবানকে বলে আসি শরীরটা যাতে ভালো করে দেয় আমার তাড়াতাড়ি করে। তো আমাদের রুম থেকে বাইরটা সুন্দর লাগছে, পিছন দিকটা পুরো সবজির চাষ, সবজির চাষ, সবজির চাষ। দাঁড়াও, ক্যামেরাটা আমি বুঝতে পারছি না আমাকে কোন দিকটা কেমন লাগছে। তো আগে আমাকে কেমন লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে দেখাচ্ছি বাইরটা। শাড়িটার কালারটা সুন্দর, কিন্তু আমাকে ভালো লাগছে না। কিন্তু তাও তোমরা লিখবে যে ভালো লাগছে, সুন্দর লাগছে, এসব কমেন্ট করবে, বুঝলে তো। চলো দেখিয়ে দিই। এরপর বাইরটা দেখাচ্ছি, চলো। দেখছো তো বাইরটা কত সুন্দর লাগছে, পাখি ডাকছে। ওই দূরেরগুলো ভুট্টা গাছ আর এই সামনেরগুলো সোয়াবিন গাছ। তো চলো বাইরে যা করি, শাড়িটা শুধু গলায় উঠে যাচ্ছে, আর এরকম শাড়ি পছন্দ নয়। ও বাইরে যা করি সব তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আজকে শরীরটা ভালো নেই, বেশি ব্লগ করতে পারবো না। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কবিতা দি, তোমার ফোন দাও, রাখ রাখ রাখ। এই যে পায়েল। খোলাই হয়নি, চলে যাবে, সিংটা করে চলে গেল গো।
পুজোর জন্য নিয়ে নিয়েছি, তো চলো দেখাচ্ছি।
তো গাইস, এই মন্দির চত্বরে কারো ঢোকা অ্যালাউ নেই। তো আমি এখানে একটা পুলিশ কাকু ছিল ওই গেটের কাছে, তাই তাকে বলে ঢুকেছি। আর এই দেখো, ঠাকুরের ওখানেও তো ফোন অ্যালাউ নেই, তাই লুকিয়ে যতটুকু পেরেছি ক্লিপ নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই মন্দিরে না ছেলেদেরকে খালি গায়ে ঢুকতে হয়, জানি না এটা কি নিয়ম আছে ওখানে ঘৃষ্ণেশ্বর বাবাতে। তো এখানে খালি গায়ে ছেলেদেরকে ঢুকতে হয়। তো দেখো, এই যে ঠাকুরটা দেখিয়েছি। তারপর ম্যাডাম মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছিল আর আমি বসেছিলাম। তারপর পাশেই একটা শিব মন্দির ছিল, আমরা সেখানে গিয়েছিলাম। সেখানে গিয়ে প্রসাদ তোসাদ খেয়ে তারপর ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তো দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আমি ভাবছিলাম যে কত ফাঁকা, কি ভালো, মানে একটা শান্তি অনুভব হচ্ছিলো জানো এখানে গিয়ে। তারপর দেখো আমি কি করছি।
গাইস, আমরা মন্দিরের প্রসাদ নিয়েছি, তো মন্দিরের প্রসাদটা খেয়ে নিই, চলো তো দেখাচ্ছি তোমাদেরকে।
তারপর গাইস, পুজো দিয়ে বেরিয়ে হোটেলের দিকে আসছিলাম। হোটেল থেকে আবার ফ্রেশ হয়ে রেডি হয়ে শাড়ি চেঞ্জ করে আমরা এলোরা কেভসের দিকে গিয়েছিলাম। তো নেক্সট ভিডিওতে আবার সেটা দেখাচ্ছি। তো ততক্ষণের জন্য স্টে টিউন, সবাই ভালো থেকো আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা।